গিলক্রিষ্ট হাসিদের বিপক্ষে দশ ওভারে মাত্র চোদ্দ রান দেন টাইগার রফিক। mohammad rafique bangladesh ক্রিকেটের রত্ন। সামনে bangladesh দলের সেরা স্পিনার এবং সম্ভবত bangladesh এর ইতিহাসের সর্বকালের সেরা বাঁহাতি অফ স্পিনার ছিলেন তিনি। রফিক মানেই ছিল প্রতিপক্ষের জন্য আতঙ্কের নাম। রফিক নামে যে কতটা ভয় পেতেন বিপক্ষ দলের ক্রিকেটাররা সেটা বোঝা যায় রফিকের ক্যারিয়ার দিকে তাকালে। দুই হাজার ছয় সালের তেইশে এপ্রিল এই দিনটি রফিকের ক্যারিয়ার ও bangladesh সমর্থকদের মনে থাকবে দীর্ঘদিন। না, এদিন bangladesh কোনো ইতিহাস রচনা করেনি। তাহলে কেন মনে থাকবে? কারণ mohammad রফিকের অতি মানবীয় বোলিংয়ের জন্য। একদিনের আন্তর্জাতিক ম্যাচে bangladesh এর বিপক্ষে মাঠে নেমেছিল অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করে bangladesh মাত্র একশো পঁচানব্বই রান করেছিল। জবাবে গিলক্রিষ্ট তাণ্ডবে মাত্র এগারো ওভারে একশো রান করেছিল অজিরা। কিন্তু সে আউট হতেই খেলার মোড় ঘুরে যায়। বাকি পঁচানব্বইটি রান করতে অজিদের মরণপণ লড়াই করতে হয়েছিল। সেই ম্যাচে তাদের চুয়াল্লিশ ওভার পর্যন্ত ব্যাট করতে হয়েছিল, উইকেট হারিয়েছিল ছয়টি। শেষ দিকে শুধু হাসির কারণে ম্যাচটা জিতে দেয় অজিরা, না হলে ইতিহাস রচিত হতেও পারত। এই ম্যাচে আরেকবার নিজের জাত চিনিয়েছেন রফিক। দশ ওভার বোলিং করে মাত্র চোদ্দ রান দিয়েছেন তিনি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।